Two, three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মোবারকপুর জনকল্যাণ সংঘের পক্ষ থেকে দরিদ্র ও অসহায়দের প্রতি যে ঈদ সামগ্রী বিতরণের কার্যক্রম প্রায় শেষের দিকে, আমরা এখন প্যাকেটিং করব। এই জন্য ধন্যবাদ জানাই আমাদের ছোট বড় ভাই এবং বন্ধুরা যারা বাইরে থেকে আমাদের আর্থিক সহযোগিতা করেছেন, যাদের জন্য আমরা আসলে আজকে এই সফলতার দ্বার প্রান্তে আসছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাই আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে এই কাজে যেন আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও দরিদ্র অসহায় মানুষের পাশে বিভিন্নভাবে কিভাবে দাঁড়াতে পারি, সেটা আপনাদের কাছ থেকে আমরা আর কি অনুপ্রেরণা পাবো যদি আপনারা আমাদের পাশে থাকেন। তো আমরা আজকে যে প্যাকেটগুলো করছি, তো আপনাদের একটু জানাই আসলে আমরা এক একটা প্যাকেটে আমরা কি কি আইটেম রাখছি। তো ঠিক আছে, একটা প্যাকেট দাও। 1 কেজি আলু,
আলু,
এরপর 1 কেজি পেঁয়াজ এবং হাফ কেজি রসুন, এরপর আছে হাফ কেজি এসিআই সল্ট, এরপর আছে হাফ কেজি প্যাকেটজাত সেমাই, এরপর আছে হাফ কেজি প্যাকেটজাত তেল, একটা লাইফবয় সাবান, এরপর আছে হাফ কেজি চিনি, এক পিস বনফুল নুডলস আর একটা ডাউল। ইনশাল্লাহ মোটামুটি এই 10টা আইটেম আমরা, যেহেতু আমাদের প্রথমবার, এজন্য আমরা এই 10টা আইটেম সীমাবদ্ধ রাখছি এবং এটা আমাদের মোটামুটি 25টা প্যাকেটের আয়োজন। তো ইনশাল্লাহ আমরা আগামীতে আরও ভালো কিছু করতে পারবো যদি আপনারা আমাদের সাথে থাকেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সর্বসময় সহযোগিতা করবেন, যেন আসলে আমরা অসহায় এবং গরিব দুঃখীদের মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাইকে আমার আসসালামু আলাইকুম।